ফেসবুকের আর্নিং বৃদ্ধির নতুন আপডেটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেকশনের ভিতরে আছি এবং এখান থেকে নতুন একটি আপডেট কিন্তু চলে এসেছে। এই আপডেটটির মাধ্যমে এখন কিন্তু খুব সহজে আপনি আপনার ইনকামগুলো বাড়িয়ে নিতে পারবেন। তো কিভাবে ইনকাম বাড়াবেন এবং এই ফিচারটি কিভাবে কাজ করবে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আপনি আমার এই চ্যানেলের মধ্যে Facebook টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো প্রতিনিয়ত পেতেই থাকবেন। আর আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও কাজ করে ইনকাম করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করুন, আমার ইউটিউব টিপস চ্যানেলের লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি লেখা আছে সর্বপ্রথম আমরা এই বিষয়টির বাংলা করব, তাহলে মোটামুটি একটি ধারণা পাবো যে এই ফিচারটি কিভাবে কাজ করবে এবং এটি আমরা কিভাবে দেখে আমাদের আর্নিংগুলো বৃদ্ধি করতে পারবো। তো এইখানে সর্বপ্রথম যে বিষয়টি লেখা আছে, tip reels with higher watch time may earn more. রিলসের মধ্যে যদি বেশি ওয়াচ টাইম আসে তাহলে সেই ক্ষেত্রে আমাদের ইনকামগুলো আরও বেশি হবে। তো নিচে লেখা আছে you may be able to increase your earning, আপনি সম্ভবত আপনার আর্নিং বৃদ্ধি করতে পারেন by focusing on creating content that your audience wants to watch more longer. আপনি এমন কন্টেন্ট তৈরি করতে পারেন যে কন্টেন্টগুলো আপনার যারা অডিয়েন্স আছে যেটি বেশি সময় ধরে তারা দেখে। মোট কথায় এইখান থেকে facebook আমাদেরকে যে বিষয়টি বোঝাচ্ছে সেটি হলো, আপনি যদি বেশি পরিমাণ বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে ইনকাম করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এমন ধরনের কন্টেন্ট তৈরি করতে হবে যে কন্টেন্টগুলো আপনার যারা দর্শক আছে বেশি সময় ধরে দেখে। আপনি যদি একটি তিন মিনিটের ভিডিও তৈরি করেন সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে যদি এক মিনিট দেড় মিনিট ওয়াচ টাইম আসে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে বেশি পরিমাণে ইনকাম হওয়ার পসিবিলিটি আছে। তো এইখান থেকে আরও একটি বিষয় লেখা আছে, চেক your watch time. এই চেক your watch time এই অপশনটিতে যদি আমি ক্লিক করে দিই তাহলে পরবর্তীতে কোন বিষয়গুলো দেখায় এটি আমরা দেখব আরও বিস্তারিতভাবে। তো আমি এখান থেকে চেক your watch time এই অপশনটিতে ক্লিক করে দিব। দেওয়ার পর এইখান থেকে যে বিষয়টি দেখাচ্ছে your reels average watch time, Three point seven second your reels average Facebook reels. তো এখান থেকে যে বিষয়টি আসলে বোঝাচ্ছে সেটি হলো আমার ভিডিওতে কতগুলো ওয়াচ টাইম আসে বা কত সেকেন্ডের এভারেজ ওয়াচ টাইম আসে এবং কত পর্যন্ত আসতে হবে, মিডিয়াম কতখানি, মিনিমাম কতখানি, সেই বিষয়টি এখান থেকে দেখাচ্ছে। এখানে কিন্তু একটি বিষয় দিয়ে দিয়েছে, এর উপর আপনাকে আসতে হবে। এটি আমার নিচে আছে, সেই ক্ষেত্রে আমার এখান থেকে রিলসের আর্নিং কিন্তু কম হবে। আর এই যে বিষয়টি এসেছে, এই বিষয়টি কার কার আপনাদের এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এটি কোথায় আপনাদের এসেছে সেটি দেখিয়ে দিই। তো আমি এখান থেকে যদি ব্যাক করে আসি, ব্যাক করে আসার পর এই যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে, এই কন্টেন্ট মনিটাইজেশনের এই অপশনটিতে যদি আমরা ক্লিক করে দিই, এই কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমরা এই বিষয়টি এখান থেকে দেখতে পাবো। তো আপনারা অনেকেই বলতে পারেন যে আমাদের কেন আসেনি বা আমাদের এখনও কেন এটি দেয়নি। তো বন্ধুরা, এই যে বিষয়টি ফেসবুকের মধ্যে যখন কোনো একটি আপডেট আসে তখন একই সাথে সবাইকে দেয় না। আমার একটি পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন আছে, আমাকে কিন্তু দেয়নি। এটি আমার আরেকটি প্রোফাইল, এই প্রোফাইলের মধ্যে কিন্তু এটি দিয়েছে। তো বিশেষ করে আমি যে বিষয়টি দেখলাম, প্রোফাইলের মধ্যেই বিশেষ করে এই বিষয়টি বেশি দিয়েছে যে আসলে কিভাবে আপনাদের ইনকাম বৃদ্ধি করবেন। তাই আপনাদের যদি এখন পর্যন্ত না এসে থাকে, আমি বলবো আপনারা অপেক্ষা করেন, অবশ্যই আপনাদেরও এই বিষয়টি চলে আসবে। কারণ ফেসবুকে আপডেট আসলে সকলকে একসাথে সকল আপডেট দেয় না, কিছু সংখ্যক ক্রিয়েটরকে দেয় এবং পরবর্তীতে আরও কিছু ক্রিয়েটরকে দিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আজকের এই ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে করে আরও যারা দর্শকরা আছে তারা দেখে এই বিষয়টি অনুসারে কাজ করে ফেসবুক থেকে ইনকাম বৃদ্ধি করতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।